والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতে শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন মাগরিবের নামাজ বা জামাতে পড়ার তৌফিক এনায়েত করলেন, আলহামদুলিল্লাহ। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে জ্ঞান দিছেন, যিনি আমাদেরকে ইলম দিছেন, যিনি আমাদেরকে কলম দ্বারা শিক্ষা প্রদান করেছেন, যিনি আমাদের বাক শক্তি রহিত করেন নাই, যিনি আমাদের সকল রাস্তাগুলিকে সুগম করেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারা, যিনি আমাদের নিরাপত্তা বিধান করেছেন, যিনি আমাদের রেজেক প্রদান করেছেন, যিনি আমাদের সকল কিছুর নিশ্চয়তা বিধান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো। আমরা পড়ি না, প্রথমে আল্লাহর হুকুমের বিপরীত হয়ে গেছে। সর্বপ্রথম হুকুমটাই ছিল আল্লাহ রব্বুল আলামিনের ইকরা, পড়ার কথা। হে রাসূল, হে নবী, জিবরাইল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে বলেন, ইয়া মুহাম্মদ ইকরা, পড়ুন আপনার প্রভুর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি সৃষ্টি করেছেন আপনার প্রভুর নামে আপনি পড়ুন। পড়া হলো আগে। ও আল্লামাল কোরআনা, এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। ইকরা শব্দ আল্লাহ পাক প্রথমে বলেছেন পড়ার কথা, এরপরে কলমের কথা বলেছেন, তার মানে লেখার কথা। আমরা তো বলি সমাজ ব্যবস্থায় লেখাপড়া, যেরকম ঠিক কিনা? সমাজে বলে লেখাপড়া, আল্লাহ বলেন আমি কোরআনুল কারীমের মধ্যে আমি বলি পড়া লেখা। কোনটা ঠিক? লেখা যাবে না যদি পড়া আগে না হয়, লেখা যাবেই না যদি পড়া না হয়। অতএব লেখা পড়া না, পড়া লেখা। যেহেতু আল্লাহর হুকুমটাই ছিল প্রথমে এ করা, পড়ো, অতএব পড়তে হবে, পড়লেই জানা যাবে, এরপরে হলো লেখা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন কোরআনুল কারীমের মধ্যে, ও নবী আপনি বলে দিন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জ্ঞান রাখে আর যারা জ্ঞান রাখে না, বুদ্ধি নাই, বিবেচনা নাই, ইলমের চর্চা যারা করে না আর যারা ইলমের চর্চা করে, জ্ঞান যাদের আছে, তারা কি সমান হতে পারে? তারা কি সমান হতে পারে? আমরা জ্ঞানের চর্চা করি কিনা? কোরআনুল কারীম হলো সুষ্ঠু জ্ঞান, যে জ্ঞানের মধ্যে কোনো ভুল নাই। জ্ঞানের চর্চা করি, কোরআন হাদিস শরীফের আলাপ আলোচনা করি, কোরআনিক জীবনের কথা বলি, এটা হলো মূল জ্ঞানের চর্চা আমরা করি। এই জ্ঞানের চর্চা যারা করে, জ্ঞানের সদ্ব্যবহার যারা করে, জ্ঞানের অন্বেষণ যারা করে, ইলমের অন্বেষণ যারা করে, আর যারা জ্ঞানের চর্চা করে না, ও নবী বন্ধু আপনি বলে দিন, তারা কি সমান হতে পারে? কখনোই তারা সমান হতে পারে না। আল্লাহ, এই জ্ঞান এই জ্ঞান চর্চা করতে করতে, জ্ঞান চর্চা, জ্ঞানের চর্চা করতে করতে অনেক শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা চলে গেছি যে পড়লেই অনেক জ্ঞান পাওয়া যাবে, কিন্তু কি পড়া পড়লে জ্ঞানী হওয়া যাবে, যারা পড়ুয়া মানুষ আছে আদৌ হয়তো বা আমরা জানি না, আদৌ হয়তো বা আমরা জানি না। If you teach your children the three R's of reading, writing and arithmetic, then you leave the fourth R of religion, then you will get the fifth R of rascality.
তিনটা আর যদি তুমি তোমার সন্তানদেরকে শিক্ষা দাও, রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, আর চতুর্থ একটা আর যদি তুমি পরিত্যাগ করো তাহলে religion. Then you will get the fifth R of rascality. অসামাজিকতার যা আছে, দুষ্টামির যা আছে তাই তুমি পাবে। যদি চতুর্থ আর তুমি পরিত্যাগ করো, পঞ্চম একটা আর লাভ করবে, তার নাম হলো রাস্কেলিটি। এখন বুঝতে হবে যে কি পইরা, কি বই পইরা, কি কি জ্ঞানের অন্বেষণ করে জ্ঞান চর্চা করি, সেটা কি জ্ঞানী না অজ্ঞান, এটা বুঝতেও তো দরকার, বোঝারও তো দরকার। জোরে কর ঠিক কিনা? অনেক বই তো পৃথিবীর বুকে বের হইছে, বের হইছে না? কত বই, প্রায় বিশটা না বাইশটা সাবজেক্ট হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তখন ছিল সতেরোটা, এখন আরো, আমাদের সময় ছিল সতেরোটা, এখন আরো আরো বাড়ছে আর কি। এতগুলা সাবজেক্ট যারা লেখছে এই পৃথিবীর বুকে, তারা তো নিশ্চয় জ্ঞানী মানুষ, জ্ঞান আছে। জ্ঞানের সদ্ব্যবহার না করার কারণে জ্ঞানের নারীতে সর্দি ধইরা তারা জ্ঞানের নামে মানুষদেরকে অজ্ঞানের কথা বলে বলে এই পৃথিবীর বুকে জ্ঞান রাজ্যে অরাজকতা সৃষ্টি বা হয়তো বা তারা সৃষ্টি করেছেন। যেরকম ঠিক কিনা? সমস্ত জ্ঞান মাথা নত করেছে, সমস্ত জ্ঞানের প্রচন্ড গতিময়তার ধারাকে ম্লান করে দিয়েছে একটা চিরসত্য জ্ঞান, চিরসত্য ইলম, যেটা হলো আল কোরআনুল করিম এবং আল হাদিস শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের জ্ঞানের মধ্যে কোনো ভুল নাই, আল হাদিস শরীফের জ্ঞানের মধ্যে কোনো ভুল নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত যে হাজার হাজার হাদিস শরীফ, এই যে সিয়াসত্তার বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, এই যে সিয়াসত্তার হাদিস শরীফগুলি, হাজার হাজার হাদিস শরীফগুলি, এমন কি কেউ আছে পৃথিবীর বুকে যে একটা হাদিস শরীফের একটা শব্দ এদিক সেদিক করে জোড়া লাগাইয়া দিবে? পারবে নে? ধরা পড়ে যাবে। তার মানে হাফেজে হাদিস রয়ে গেছে। হাদিস হেফজ করে বলার ক্ষমতা, যোগ্যতা আল্লাহ পাক দিয়েছেন। আর এই যে কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরার মধ্যে আর আর এতগুলো আয়াত শরীফ অক্ষর শব্দের মধ্যে কোনো পরিবর্তন দিয়া, জের জবর দিয়া অর্থের কোনো বিকৃতি করার ক্ষমতা পৃথিবীর কেউ আছে? তার মানে বাচ্চা একটা ছেলেও কোরআন শরীফ মুখস্থ বলে দিতে পারে। একজন হাফেজ যে, তার সামনে একজন মৌলানা সাহেব কোরআন শরীফ পড়তে গেলেও হাফেজ সাহেবরা কোথায় অক্ষর কোথায় জের জবর এটা ভুল ধরে দেয়। তাহলে পরে পৃথিবীর কোন মানুষ আছে কোন আয়াতের সাথে কোনটার জোড়া লাগিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, তা কি পারবে?